বিবি মরিয়মের সমাধিটি মুঘল আমলে নির্মিত একটি সমাধিসৌধ। এটি বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ এলাকায় অবস্থিত। এটি তৎকালীন মুঘল সম্রাট নিয়োজিত সুবেদার শায়েস্তা খান নির্মাণ করেছিলেন বলে ইতিহাসে পাওয়া যায়। সমাধি ও এর লাগোয়া মসজিদের নির্মাণকাল ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে অনুমান করা হয়। সমাধিতে শায়িত বিবি মরিয়মকে তৎকালীন বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা এবং ইরান দক্তের বোন তুরান দক্ত হিসাবে ঐতিহাসিকগণ ধারণা করে থাকেন। সমাধি সৌধটি সুউচ্চ প্রাচীর দিয়ে ঘেরা একটি আয়তাকার প্রাঙ্গণের মাঝখানে ভূমি থেকে উঁচু ভিতের উপর নির্মিত। বর্গাকার ইমারতটিতে একটি গম্বুজ পরিলক্ষিত হয়। এছাড়া ভবনের চারদিকে খিলান ছাদ বিশিষ্ট বারান্দা ঘিরে রয়েছে। সমাধি সৌধটির কেন্দ্রস্থলে চতুষ্কোণ কক্ষে রয়েছে আরও তিন ধাপ বিশিষ্ট সমাধি। সমাধিটি শ্বেত পাথরে নির্মিত ও লতাপাতায় নকশায় অঙ্কিত। এছাড়াও কবরের ফলক ও সমাধি লাগোয়া বারান্দায় বেশ কয়েকটি সাধারণ কবরও রয়েছে। স্বাধীনতা পরবর্তী সময় থেকে এখানে গড়ে উঠেছে বিবি মরিয়ম সমাধির নামে একটি স্কুল, যার নাম রাখা হয় বিবি মরিয়ম উচ্চ বালিকা বিদ্যালয়। চতুর্দিকের প্রাচীর ঘেরা স্থায়ীভাবে গড়ে উঠেছে বহু দোকানপাট।
সন্ধ্যা হলেই সমাধি সৌধটি হয়ে পড়ে একটা ভুতুড়ে বাড়ির মতো। সমাধি সৌধটি ছাড়া এর আশেপাশে কোনো লাইট বা কোনো আলোর ব্যবস্থা নেই। সমাধি সৌধ সংলগ্ন মসজিদের লাইট থাকলেও পুরো সমাধি সৌধটি অন্ধকার ঘেরা থাকে। বর্তমানে এটি নিয়ন্ত্রণ ও দেখভাল করছেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর ঢাকা বিভাগ। কিন্তু বহু প্রাচীনতম এই সমাধি সৌধটি কোনো সংস্কার হচ্ছে না বহুদিন ধরে, যার কারণে সৌধটির প্রাচীরে পুরাতন ইটগুলো ধসে ধসে পড়ছে। যদি বর্তমান যুগের মতো সিমেন্ট বালু দিয়ে তৈরি হতো, তা আর কয়েক বছর পর পর এর সংস্কার করার প্রয়োজন হতো না। চুনসুরকি দিয়ে গড়া বলেই কয়েক বছর পর পর এর সংস্কার জরুরি, না হয় কালের বিবর্তনে মুঘল যুগের এই স্মৃতিসৌধগুলো একদিন বিলীন হয়ে যাবে আমাদের এই দেশ থেকে।